কবিতা আবার কি?
কবিতা পারো না তুমি?
না।
কি পারো?
কিচ্ছু না।
কিচ্ছুই পারো না? একটা শুনাইলাও মামারে।
না, কিছু পারি না।
ও রূপসী মাইয়া রে, এটা কইলাও। এটা বলো, বলো।
কেটে খাই দিতে আমার কোনো মায়া কত কি?
হ্যাঁ, গানটা বলো, আবার বলো, সুন্দর করে বলো।
ওরপতি মায়া জোর করতে আর কি খাতে গুলো দৌড় মেতে তেরা তো খাই, টাকা গে খাই, তেরা তো খাই, টাকা গে খাই। তাদের মতো বিয়ে করতে নেই খেতি। বড় প্রতি মায়া জোর করতে কি খাতে গুলো দৌড় মেতে নেদি।
সাবাস, সাবাস।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরা অনেক বেশি ভালো আছি। দেখতেই পাচ্ছেন আপনাদের সিঙ্গার মিহির, অনেক কিছুতে কিন্তু পারদর্শী হয়ে যাচ্ছে দিন দিন, ঠিক আছে? ওকে নিয়ে দিনকাল আমাদের খুব ভালো যাচ্ছে। আর দেখেন এদিকে কাকিমণি উঠান ঝাড়ু দেওয়ার কাজটাতে এসে গেছেন। ভাবছিলাম আমি যেহেতু ভিডিও শ্যুট করব, কিছু মাইন্ড করবেন না, কেউ ভুল বুঝবেন না। ভাবছিলাম ঝাড়ুটা আমি একটু হাতে নিব, ঠিক আছে? কিন্তু না, কাকিমণি তার আগে এসে পড়লেন। মিহির সোনা পাপার এই যে হাঁসগুলান, ঠিক আছে? আমার ভীষণ ভালো লাগে ওদের সাথে থাকতে। একজন কি বসে গেছে এখানে, এই তোর আবার কি হইলো? উঠ, উঠ, উঠ। সাথে দেখেন কবুতর, ওরা কিন্তু বসে আছে আরামসে। আর এই দেখেন মামাদের সাথে মিহির কেমন আনন্দ করতেছে। সবসময় মামাদের সাথে থাকে, মামাদের চোখের শিরোমণি। হ্যাঁ, আমার এই বাড়িটাই মনোজ, যার কথা বলছিলাম, যার মেরুদণ্ডতে প্রবলেম আর কি, সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। কি দেখেন অনেকগুলো মাটি এনে রাখা হয়েছে, ঠিক আছে? এই মাটিগুলো, এই যে আমরা বলি কি এটাকে, আমরা বলি বনের লাশ। এই লাশটাকে এখান থেকে সরিয়ে তারপরে মাটিগুলো এখানে দেওয়া হবে। চলেন আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করা যাক। এই যে দেখেন বন্ধুরা, কত বড় কলার ছড়ি, ঠিক আছে? এটা হচ্ছে আমরা বলি আইট্টা কলা। এই কলাটা খেতে যে ভীষণ স্বাদ লাগবে বন্ধুরা, তেঁতুল দিয়ে মাখা করলে অসাধারণ লাগে। দেখেন চারপাশটা কতটা বৃষ্টির অপেক্ষায় রয়েছে। আর এদিক দিয়ে পাঁচজন, ওদেরকে লাগাইছিলাম অনেক আগে, চলেন ওদেরকে দেখাচ্ছি। ভীষণ ভালো লাগে আমার গাছগাছালির সাথে থাকতে, পশু পাখির সাথে থাকতে। এই যে বোম্বে মরিচের গাছ, মরিচ কিন্তু আমার প্রচুর প্রচুর প্রিয়, জানি না কেন জানি এত ভালো লাগে। আর এদিকে কিন্তু ফুল এসেছিল, এই যে বৃষ্টির অভাবে হচ্ছে ঝরে ঝরে যাচ্ছে। যাই হোক, আজকে কিন্তু ওদেরকে পানি দিতে হবে। এই গাছটা প্রায় মরেই গেছিলো, পানি দিয়ে হচ্ছে গাছটাকে কোনোরকম টিকিয়ে রেখেছি। আর এর মধ্যে দেখেন, ওয়াও, এটা তো আমি খাবো। এই হচ্ছে আমার হাতে লাগানো মরিচের গাছ, এখানে পাঁচটা আছে বোম্বে মরিচের গাছ। হ্যাঁ, চারা থেকে গাছে রূপান্তরিত হয়ে গেছে। অসাধারণ লাগছে না বলেন? অভিকে খুব জোরসে ডাক দিলাম, কেন ডাক দিলাম ও নিজেও জানে না। আসলে ওকে নিয়ে আসছি যাতে আমাকে একটু ভিডিও করে দেয়, তার জন্য। অধীর আগ্রহে আসছে, এমনভাবে চিৎকার করেছি জানি ও ভয়ে ভীত হয়ে চলে আসে। তোমাকে আনার একটাই কারণ।
দেখেন এদিকে কিন্তু এই যে এগুলো টমেটো চারা, এই টমেটো গাছগুলো আমি লাগাইছি। আর এই দেখেন এটার মধ্যে কিন্তু অবশিষ্ট টমেটো এখনো আছে। একটু কাছে আসো ভাই, অবশিষ্ট অনেক আছে। দেখেন কেউ খায় না, বলে না সময় এগুলান কিন্তু অনেক দাম দিয়ে কিনে খেতে হয়, আর এখন আমরা এগুলান খাই না। শুনলে কেমন লাগবে। দেখেন এদিকে অনেকগুলান পাকা পাকা টমেটো, টসটসা টমেটো এগুলান কিন্তু পড়ে রয়েছে গাছের নিচে, ঠিক আছে। এগুলান খাওয়া হবে না, কারণ অসময়ে কোনো কিছু বেশি টেস্টি লাগে না। কিন্তু আমার কিন্তু এগুলান যে কোনো সিজনে টমেটো আমার সবসময় ভালো লাগে, কিন্তু জানি না কেন আমাদের ঘরের মানুষরা খায় না। যাই হোক, এগুলো এখানে রেখে দিই, পচে তারপরে বীজ হয়ে বীজ থেকে গাছ হয়ে যাবে, তাই না? দেখেন পুরাটা শাড়ি কিন্তু টমেটো, এই যে টমেটো, এগুলো আমার হাতে লাগানো, আমার হাতে লাগানো টমেটো, ঠিক আছে। আর এদিকে দেখাচ্ছি মরিচ, বললাম না আমি মরিচ ভীষণ ভালো লাগে, আর আমার হাতে কেন যে এত বেশি মরিচ হয়, এই যে দেখেন ওরা কিন্তু একদম পেকে লাল হয়ে আছে, তাই না? দেখেন কত ভালো লাগে দেখতে, কিন্তু ওদেরকে আমি তুলি না আর খাইও না। আর আজকে আমার শুক্রবার অবিসন্ন করেছি, আজকে মুখে শুধুমাত্র একটা চাল দিয়েছি, আর কিছু দিই নাই।
এটা কি মামা? টমেটো। এটা পালাও, এটা পচা।
এখানে অনেকগুলো পেঁপের গাছ, এগুলো আমি লাগাইছি, বড় হোক তারপরে আলাদা নিয়ে রোপণ করে দেব। আর এদিকটাতে দেখেন এগুলানকে আপনারা অনেকেই বলে থাকবেন পাট শাক, আমরা বলি নাইল্লা পাতা, ঠিক আছে।
এইটা বড় ফাঁকা টমেটো।
আমাদের বানিয়াচঙ্গের আঞ্চলিক ভাষায় আমরা এগুলানকে বলি নাইল্লা পাতা। এই পাতাটা কাঁচা ভর্তা করে খেতে অনেক টেস্টি লাগে, সেই রেসিপিটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। কি দেখাবো বলেন? ওই যে দেখেন একটি কলা গাছ, কলা গাছ, ঠিক আছে, কত বড় ছড়ি, এখানে আরেকটা ছড়ি, এটাও কিন্তু ভর্তা হয়ে আমার পেটে যাবে। মামা ভাগিনা ওরা সবাই কি করে দেখেন, সবাই কতটা আমরা আনন্দ হয়ে হুল্লাড় করি, সবাই কতটা মজা করতেছে। হ্যাঁ, মিহির শোনাটা কি করতেছে? মিহির একটা গান শোনাও তো, মিহির একটা গান শোনাও। আসলে আমি না এখন যে কাজটা করব, আমি হচ্ছে টিউবওয়েল থেকে পানি আনবো, আর পানি এনে দিয়ে দিব ওই তৃষ্ণার্ত বোম্বে মরিচের গাছগুলোকে। দিতে আসছিলাম বালতি পানি দিব সারা গাছে, এর জন্য আইসা দেখি যে বাবা আর মা হচ্ছে চাষি পাতা আটি বানতেছেন। এই আটিগুলো বাজারে নিয়ে যাওয়া হবে, সকালবেলা বাবা বাজারে নিয়ে যাবেন। আর প্রত্যেকটা আটি কিন্তু 10 টাকা করে বিক্রি করা হবে, মূল্য সহ বলে দিলাম। অনেক শক্ত, চৈত্র মাসে টিউবওয়েল তো অনেক শক্ত হয়ে গেছে আমাদের। এবার এগুলো নিয়ে চলে যাচ্ছি, হাঁপিয়ে গেছি বন্ধুরা ভীষণ। চলেন বোম্বে মরিচে পানি দিব, উপর দিক থেকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। আমার উদ্দেশ্য শুধুমাত্র যে গাছের জোরে পানি দিব তা কিন্তু না, আমি কিন্তু পুরাটা গাছের মধ্যে ডালপালা যা আছে সব কিছুতে দিয়ে দিচ্ছি। প্রচুর পানি টানতেছে, এই যে দেখেন কত না আশীর্বাদ দিবে ওরা আমাকে, হ্যাঁ কত না আশীর্বাদ দিবে বলেন। ভীষণ ভালো লাগছে।
গাছে পানি দেওয়ার কাজটা শেষ। আশা করি আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন। মরিচ হলে খাওয়াতে তো পারবো না, ভিডিওতে শেয়ার করবো, দেখাবো। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন আর মিহিরের পাশে থাকবেন। টাটা।